গত কয়েক বছর আগে আমার এক প্রোগ্রাম এক মহিলা মাদ্রাসায়, মহিলা মাদ্রাসার মোহতামিম সাহেব বড় আবেগী মানুষ, ডেট নাই খালি নাই দিমু না, জোর করে কয় হুজুর আসেন আসেন হুজুর, আল্লাহর একটু কুদরত দেখা যান। আমি কই চালান মহিলা মাদ্রাসা আবার কোন কুদরত আমার আবার দেখাইবে, আমি তো বুঝলাম না। কয় হুজুর আসেন, ভালো না লাগলে আপনি চলে যান, বয়ান করার দরকার নাই। অতি মহব্বত নিয়ে দাওয়াত করলো। জীর্ণ শীর্ণ একটা মাদ্রাসা, একটা দোতলা বিল্ডিং, তাও আরেক মালিকের, সেখানে তারা থাইকা মাদ্রাসাটা চালায়, কিন্তু ছোট্ট পরিসরে একটা মাহফিল দিয়েছে। আমি সেখানে বাধার এসে কিছু কথা বইলা আরেকটা প্রোগ্রামে যাব অনেক দূরে। তো আমি মাগরিবের নামাজ ওই জায়গায় পড়লাম। আমার ভিতরে কৌতূহল, মোহতামিম সাহেব কি কুদরত আমারে দেখাবে। মোহতামিম সাহেব আমার ডাক দিয়া কয়, ওস্তাদ আপনি শোনেন, আমার মাদ্রাসা আল্লাহ তাআলা একজন আল্লাহর ওলি পাঠাইছে। সুবহানাল্লাহ কোন সবাই। আমি বললাম কেমন ওলি, আপনি কেমনে জানেন, আপনি কি ওলি চিনেননি? কয় হুজুর আমার মাদ্রাসায় আল্লাহর রহমতে কোনো টাকার অভাব নাই। সুবহানাল্লাহ কোন সবাই। চাউলের অভাব নাই, ছাত্রীর অভাব নাই, বরকতের অভাব নাই। আমার মাদ্রাসার মধ্যে আল্লাহ শুধু বরকত আর বরকতের ঝর্ণা চালু করে দিছে। যেরকম সুবহানাল্লাহ। আমি বললাম কৌতূহল ভাবে যে সব মাদ্রাসাওয়ালার কয় খালি অভাব আর অভাব, কিন্তু এর বক্তব্য দেখি পুরা স্রোতের উল্টা। ব্যাপারটা কি কয় আমার মাদ্রাসায় কোনো অভাব নাই। আমি বললাম হেতুটা কি, কারণটা কোথায়? কয় হুজুর সেই কথা বলতে গেলেই তো হৃদয়টা গলে যায়। আল্লাহ তাআলা হয়তোবা গায়েবী ভাবে আমার মাদ্রাসায় একটা অন্ধ মেয়েরে পাঠায়া দিছে। সাতাইশ আঠাইশ বছর বয়সের একটা মেয়ে আজকে আট দশ বছর যাবত আমার মাদ্রাসায় পড়ে, জন্ম অন্ধ, চোখে দেখে না। এই মেয়েটা আমার মাদ্রাসায় পড়ে, কোরআনের হাফেজা হয়ে গেছে। আমি বললাম এই মেয়েটার এমন কি গুণ ক্ষমতা, কি কারামত আছে যেটার কারণে আপনি এত বরকত পান? কয় হুজুর আমার বিবি বলেছে, কসম দিয়া বলি, এমন কোনো রাত যায় না ঝড় আর তুফান নাই, ওর সুস্থতার অসুস্থতা নাই, এমন কোনো রাত নাই যেই রাত্রে মেয়েটা তাহাজ্জুদের নামাজ পড়ে না। আরেকটু জোরে কন, আরো জোরে কন। অন্ধ মেয়ে কিন্তু তাহাজ্জুদ ছাড়ে না। হুজুর আমার বিবি বলে এই মেয়েটা এত বড় লক্ষ্মী, এত বড় ভদ্র, জীবনে এই মেয়েটা যেখানেই সেজদা দিয়েছে, যারাই চেক করেছে ওর সেজদার জায়গায় চোখের পানিতে ওই জায়গা ভিজায়া ফেলছে। আমি বললাম মেয়েটার এত দুঃখ কেন? কয় হুজুর ছোটবেলায় বাবা মারা গেছে, মা এরপরে ও প্রাপ্তবয়স্ক হওয়ার আগে আগেই মা ও ইন্তেকাল করছে। এখন ভাইরা যার যার সংসার নিয়ে আছে, গরিব মানুষ, ওরে মাদ্রাসায় দশ বছর যাবৎ ফালায় রাখছে, ওর খবর নেওয়ার মতো একটা মানুষ কেউ আসে না। আমি বললাম মোহতামিম সাহেব আপনি বড় সওয়াবের ভাগীদার হবেন, ওর একটা বিয়ের বন্দোবস্ত করে দেন।
কয় হুজুর এমনি দেখতেও ভালো দেখা যায় না, অন্ধ। আমার বিবি বলেছে, আবার অন্ধ নিজের কাজ নিজে করতে পারে না, কে এর বিয়ে করবে? কারণ যে বিয়ে করবে তার মাথা আরো বোঝা হয়ে যাবে, রাস্তা চেনে না, টয়লেট চেনে না, চোখে কিছু দেখে না, রান্নাও করতে জানে না, কে এর বিয়ে করবে? এর সংসারে কেউ নাই। এই জন্য মেয়েটা বড় দুঃখী মানুষ, এমন কোনো দিন যায় না ওর চোখের পানিতে সেজদায় যায়, নামাজ ভিজে না। হুজুর যখন এই আমার বিবি মোহতামিম সাহেব আমার বিবি যখন এই চাউল শেষ হয়ে যায় ওরে গিয়া বললে, ও দুই রাকাত নামাজ পড়ে হাত উঠাইতে দেরি, কিছুক্ষণ পরে দেখি চাউল আর ডাউল মাদ্রাসায় আসতে দেরি নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমি বললাম তাহলে আপনি যে আমার বললেন কারামত দেখাবেন, কি কারামত? কয় হুজুর শোনেন, এই মেয়েটা যে আল্লাহ তাআলার একজন ওলি সন্দেহ নাই। আমাদের মাদ্রাসার মাহফিল আজকে গত তিন চার দিন আগের থেকে মহিলা মাদ্রাসায় যদি মাহফিল হয়, ছাত্রীরাও ভিতরে আনন্দ করে, করে কি করে না? যে আনন্দ করে গার্জিয়ানরা আসবে, ওয়াজ হবে, ওদের ভিতরে একটা আনন্দ থাকে। কয় এই মেয়েটাকে কয়েকটা মেয়ে ধইরা ধইরা মাঝে মাঝে গোসলখানায় নেয়, টয়লেটে নেয়, ওজুখানায় নেয়। এরপরে ও গোসল করে আসলে কাপড়গুলো ছাদের মধ্যে গিয়া নাইরা দেয়। দোতলা বিল্ডিং আর কি উপরে তিনতলা, যেটাকে তিনতলার ফ্লোর, ছাদের মধ্যে দোতলার ছাদ মানে কি তিনতলা, ওই জায়গার মধ্যে কিছু রশি টানানো আছে, কিন্তু চতুর্দিকে কোনো বেড়া নাই, আছে কয়েকটা রশি লটকানো আর কি, কোনো ওয়াল নাই, গ্রামের বাড়ি আর কি, চতুর্দিকে কোনো ওয়াল নাই। মেয়েরা তো দেখা দেখা কাপড় না রে, কিন্তু মাহফিলের ব্যস্ততায় ছাত্রীরা এক একজন এক এক কাজে, ও অন্ধ মানুষ, ওর প্রতি খেয়াল রাখার মতো কেউ ছিল না। ও নিজে ওয়ালটা ধইরা ধইরা গোসল কইরা তারপরে এই কাপড় নাড়ার জন্য যখন ও ছাদে গেছে, ও তো আর বুঝে নাই সামনে যে ওয়াল নাই। ও রশির মধ্যে যখন এভাবে কাপড় নাড়তে অনুমান করে ধাপ দিছে, অমনি যে ঝাঁপ দিছে দোতলার ছাদ থেকে একেবারে ধাপাস করে জমিনের মধ্যে পড়ে গেছে। যখন এই জমিনের মধ্যে পড়ে যায়, নিচের থেকে যারা ছিল দৌড়ে এসে দেখে, আরে আমাদের অন্ধ আপাত পড়ে গেছে। আল্লাহ, গোটা মাদ্রাসায় কান্নার রোল হয়ে যায়। সবাই ধইরা রুমের মধ্যে নিয়া কিছুক্ষণ পর ও দেখি জবান দিয়া পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ওর জবান দিয়া কালিমা বের হয়ে গেছে। কয় তোমরা সরে যাও, আমারে উঠতে দাও। নিজে একা একা উঠে আবার হাত মুখ ধুইয়া তারপরে এখানে এসে বসছে। ওর পাও ভাঙে নাই, হাতও ভাঙে নাই, একটা দাঁতও ভাঙে নাই, কিচ্ছু হয় নাই। যেমন বান্দা পড়েছে তেমন আল্লাহ তাআলা তাকে সুস্থ রেখেছে। কয় হুজুর, একটা মানুষ ভ্যান থেকে পড়ে মারা যায়, একতলা থেকে পড়ে মারা যায়, দোতলার ছাদ থেকে পড়েছে, আল্লাহ তাআলার কুদরত দিয়া ওরে হেফাজত করেছে। বলেন তো হেফাজতের মালিক যিনি তিনি কে?
হুজুরের পর থেকে এলাকাবাসী ওরা বড় শ্রদ্ধা করে, ও এখন এলাকার সবার দোয়ার পাত্র হয়ে গেছে। এ আমার বাবা, তোমার তো জানা নাই, এই মাদ্রাসায় হতে পারে এমন কোন আল্লাহওয়ালা বান্দি আছে যার চোখের পানির বরকতে আল্লাহ তাআলা এই এলাকায় রাবেয়া বসরির মতো মা পয়দা করবে, এই এলাকায় সুমাইয়ার মতো মা পয়দা করবে, এই এলাকায় মা খাদিজার মতো মা পয়দা করবে, এই এলাকার ভিতরে এ আমার বাবা মা আসিয়ার মতো মা পয়দা করবে, এই এলাকায় আব্দুল কাদের জিলানীর মতো মা পয়দা করবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এই জন্য আমার বাবা ঘর বানাই না, বাড়ি বানাই না, এইগুলোর একটু খবর রাখো, গরিবের খবর রাখো, অন্ধের খবর রাখো। ঘরে টেলিভিশন রাখলা, কবরে চলে গেলা, যতদিন টেলিভিশন দেখবে তোমার টাকায় কিনা টেলিভিশন গুণা যাবে। আর যদি একটা মাদ্রাসা বানায় কবরে যাও, এতিমখানা বানায় কবরে যাও, একটা খুঁটি বানায় দিয়া কবরে যাও, ওখানে যদি কোরআন পড়া হয়, তেলাওয়াত করা হয়, যত সওয়াব হবে এর অর্ধেক সওয়াব আল্লাহ তোমার কবরে পৌঁছাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বিকেলবেলা সন্ধ্যাবেলা স্বামী ঘরে আস, স্বামী আসার সাথে সাথে অজুর পানি আগায়া দিয়া স্বামীরা অজু বানায়া স্বামী স্ত্রী একসাথে নামাজ আদায় করেছে। নিজের হাত দিয়া স্বামীর মুখে খাবার তুলে দিচ্ছে। কত বড় সবেরা নারী ছিলেন উম্মে সুলাইম, স্বামীর মুখে খাবার দেয়, দিলের মধ্যে কষ্ট, তারপরে প্রকাশ করে না স্বামীর কষ্ট হবে, স্বামী কাঁদবে, স্বামী না খায়া থাকবে, আমার স্বামী একবেলা না খায়া থাকুক এটা আমি বরদাস্ত করতে পারি না। এটাকেই বলে সত্যিকারের আদর্শবান স্ত্রী। কথা ঠিক না বেঠিক? যারে কর। আমার স্বামী কষ্ট পাবে এটা আমি বরদাস্ত করতে পারবো না। স্বামীরে খাওয়াইছে আনন্দ ফুর্তি করে, দুজনে খাইছে, তার তো ভিতরে কষ্ট, কিন্তু বোঝাইছে সে বড় আনন্দে আছে। রাতের বেলায় স্বামী স্ত্রী শুয়ে আনইস, হাদিসের মধ্যে আসছে, আনাস বলে ওই রাতে স্বামী স্ত্রীর ভিতরে দৈহিক সম্পর্ক হয়েছে। আল্লাহু আকবার জোরে কোন সবাই। মেলামেশা হয়েছে, ফজরের আজান হবে, সুবহে সাদেকের আগে উঠে স্বামীরে উঠাইয়া গরম পানি কইরা স্বামীরে গোসল করাইয়া দুইজনে গোসল করছে। ফজরের নামাজ পড়া মোনাজাত দিছে, মোনাজাত শেষ কইরা স্বামীর ডান হাতটা চেপে ধরছে উম্মে সুলাইম। হাতটা ধরে ডাক দেয়া কয়, স্বামী আমার একটা কথা আপনারে বলতে চাই। কয় বলো বিবি, কি বলতে চাও? কয় স্বামী গো, কেউ যদি কারো কাছে কিছু আমানত রাখে আর ওইটা যদি সে নিয়ে যায় তাইলে তার মনে কোনো কষ্ট থাকার কথা আছে নাকি? কয় না, যারটা সে নিয়ে গেছে তাইলে কষ্টের আবার কি আছে? স্বামী আমার কলিজার টুকরা সন্তান, আমার চোখের শীতলতা এবার পানি এসে গেছে, আটকাইতে পারে না। আল্লাহ তো সন্ধ্যাবেলায় তারা নিয়ে গেছে, কয় বলো কি? কয় হ্যাঁ স্বামী গো, তোমার কষ্ট হবে বলে আমি বলি নাই। এই কথাটা বলার সাথে সাথে মনে হয় যেন আবু তালহার মাথায় আসমানটা ভেঙে পড়েছে। আবু তালহা ডাক দেয়া কয়, বিবি রে, কেন তুই এই কামনা করলি কেন? আমি সইতে পারি না রে বিবি আমার, আমি নবীর কাছে গিয়া বিচার দিব। আবু তালহা একটা দৌড় মাইরা নবীর দরবারে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, দেখছেন না আমার বিবি উম্মে সুলাইম আমার ছেলে মারা গেছে, রাতের বেলায় গোপন করেছে, আমারে বলে নাই। নবী আমার ডাক দেয়া কয়, আবু তালহা, জানোস না তোর বিবি আল্লাহ কতটা সবর দিয়েছে, কতটা ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ দিয়েছে। তার ধৈর্য যদি গোটা উম্মতের মাঝে ভাগ করে দেওয়া হয়, গোটা উম্মতের জন্য যথেষ্ট হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তোর বিবি কেমন সবর আছিল, কেমন সবর করেছে রে উম্মে সুলাইম। এ আবু তালহা, তুই তো জানোস না তোর বিবি এই সবর করার কারণে তোরা যে রাতের বেলায় এক বিছনায় ছিলি, স্বামী স্ত্রী মজার সম্পর্ক করছস, একটা সন্তান আল্লাহ নিয়ে গেছে, এর থেকে দামি সন্তান এই রাতের বেলায় আল্লাহ তোরে পুরস্কার দিয়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। ওই রাতের বেলায় আল্লাহ তাআলা আবার তার বিবিরে কনসেপ্ট করায়া দিছে। আর এই ঘর থেকে যেই সন্তানটা আসছে, ওর ঘর থেকে আল্লাহ এত সন্তানের বরকত হয়েছে। আনাস বলে, আমার ঘরের ভিতরে আল্লাহ আমার বংশের ভিতরে এত সন্তান বাড়ায় দিছে, অন্য কোনো বংশে এত সন্তান ছিল না। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ।